অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন নিয়ে বর্তমানে সকলের মনেই একটি ভ্রান্ত ধারণা কাজ করছে।
It will be an election, fair, transparent election, so that everybody can vote and decide what kind of people they want to send to the government, what kind of people they want to the parliament. Uh, this is their decision. That decision, they couldn't exercise that power to uh, make choice, choices for them.
আসলে কি সুষ্ঠু নির্বাচন হবে কিনা এমন প্রশ্ন সকলের মনেই ঘোরপাক খাচ্ছে। তবে ইতিমধ্যেই নির্বাচনের ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করেছেন, আগামী দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর বা দুই হাজার ছাব্বিশ সালের জুন মাসের মধ্যেই একটি নির্বাচন আয়োজন করা হবে। এর আগে বিদেশি একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সকল ধরনের সংস্কার কার্যক্রম শেষে সকল দলের অংশগ্রহণে একটি সুষ্ঠু নির্বাচন দেয়া হবে। অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল সাংবাদিকদের সাথে আলাপকালে জানিয়েছেন, আওয়ামী লীগ সহ সকল দলের অংশগ্রহণে নির্বাচন দেওয়ার জন্য। এছাড়া আন্তর্জাতিক চাপও রয়েছে। তাই বলা যায় আগামী নির্বাচনে আওয়ামী লীগ সহ সকল দলের অংশগ্রহণই থাকবে। আর যদি সকল দল নির্বাচনে আসে তাহলে অবশ্যই সেই নির্বাচন জোটগতভাবে অনুষ্ঠিত হবে। আর সেক্ষেত্রে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি মিলে একটি জোট গঠন করা হবে এবং বিএনপি ও জামায়াতে ইসলামী মিলেও অন্য আরেকটি জোট গঠন করা হবে। এছাড়া আগামী নির্বাচনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নতুন দল জাতীয় নাগরিক পার্টি, তারা এবার কোনো বড় জোটের সঙ্গে নির্বাচন করছে না, তবে সংস্কারের পরেই নির্বাচন চায়। নাহিদও এমনটি বলেছেন বেশ কিছু গণমাধ্যমে। তো বন্ধুরা, বাংলাদেশে বৃহৎ যে রাজনৈতিক দল রয়েছে বিএনপি, জামায়াতে ইসলামী, আওয়ামী লীগ, জাতীয় নাগরিক কমিটি, আর সুষ্ঠু নির্বাচন হলে এসব দলগুলো কে কতটি আসন পাবে তাই জানাবো আজকের এই ভিডিওতে, এবং আরো জানতে পারবেন কোন দলের জনপ্রিয়তা বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে বেশি। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। প্রথমে জানিয়ে রাখি, একটি ব্র্যাকের জরিপে বলা হয়েছে যে দেশের চল্লিশ শতাংশ মানুষ বর্তমানে নাগরিক পার্টিকে ভোট দেবে তারা, এবং বিএনপির ক্ষেত্রে ষোলো পার্সেন্ট, জামায়াতে ইসলামীর ক্ষেত্রে এগারো পার্সেন্ট এবং আওয়ামী লীগের ক্ষেত্রে নয় পার্সেন্ট, আর জাতীয় পার্টির ক্ষেত্রে এক পার্সেন্ট এবং অন্যান্য ইসলামিক দলের ক্ষেত্রে তিন পার্সেন্ট। এরকম একটি জরিপ তারা দেখানোর চেষ্টা করেছে, যদিও এই জরিপের সাথে বাস্তবতার কোনো মিল নেই। জাতীয় নাগরিক পার্টি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার থেকে তারা নির্বাচনে যদি অংশগ্রহণ করে, তারা চৌষট্টি জেলার প্রতিটি উপজেলাতেই চেষ্টা করবে তাদের প্রার্থী দেওয়ার জন্য। কিন্তু তারা যতভাবেই চেষ্টা করুক না কেন, বাংলাদেশের কোনো একটি সংসদীয় আসনে যদি জয়লাভ করতে হয়, সেক্ষেত্রে একটি রাজনৈতিক দলকে কমপক্ষে দুই লাখ ভোট পেতে হয়। আর প্রতিটি আসনে কমপক্ষে চার লাখ বা তার কাছাকাছি ভোটার রয়েছে। আর এই চার লাখ ভোটারের মধ্যে দুই থেকে তিন লাখ ভোটার আওয়ামী লীগ, বিএনপি এবং জামায়াতে ইসলামী বাংলাদেশকে সাপোর্ট করে। আর সেক্ষেত্রে নতুন দল হিসেবে জাতীয় নাগরিক পার্টি কোনো আসন পাবে কিনা তা এখনো বলা যাচ্ছে না। আর এজন্য জাতীয় নাগরিক পার্টির দলকে বাদ দিয়ে বিএনপি জামায়াত জোট ও আওয়ামী লীগ জাতীয় পার্টির দলকে বিবেচনায় এনে তারা কে কতটি আসন পাবে তা জানাবো এই মুহূর্তে। তাহলে চলুন প্রথমেই আমরা জেনে নেই যে জাতীয় পার্টি কতগুলো আসন পেতে পারে। আর জাতীয় পার্টি সাধারণত বেশিরভাগ জয়লাভ করে রংপুর বিভাগে। আর যেহেতু বর্তমানে নির্বাচন হলে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ তারা জোটবদ্ধভাবে নির্বাচন করবে, আর সেক্ষেত্রে আওয়ামী লীগের পক্ষ থেকে এবার জাতীয় পার্টিকে হয়তোবা অনেক বেশি আসন ছাড় দিতে হবে। আর সেক্ষেত্রে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে কমপক্ষে পঞ্চাশ থেকে ষাটটি আসন ছেড়ে দিতে পারে। তো ধরে নেই যদি পঞ্চাশটি আসন ছেড়ে দেয়, আর সেক্ষেত্রে জাতীয় পার্টির রংপুর বিভাগে যে তেত্রিশটি আসন রয়েছে, এই তেত্রিশটি আসনের মধ্যে জাতীয় পার্টির জন্য বিশ থেকে পঁচিশটি আসন আওয়ামী লীগ ছেড়ে দিতে পারে। আর অন্যদিকে জাতীয় পার্টির জন্য ছেড়ে দিতে পারে ফেনী জেলার কিছু আসন, পিরোজপুর, যশোর, সাতক্ষীরা, সিলেট জেলার কিছু আসনও। আর আমরা অতীতেও দেখেছি যে এসব জেলাগুলোতে জাতীয় পার্টির প্রার্থীদের জয়ী হওয়ার রেকর্ড বেশি রয়েছে। তো বন্ধুরা, এখন জানবো সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি কতগুলো আসন পেতে পারে। তার আগে বলে নেই যে বিএনপি কতগুলো আসন নির্বাচন করতে পারবে। বিএনপি নির্বাচন করতে পারবে সর্বোচ্চ দুশো বিশ থেকে দুশো তিরিশটি বা দুশো চল্লিশটি আসনে, কারণ বিএনপির বিশ দলীয় যারা শরিক দল রয়েছে তাদেরকে কিন্তু অন্তত তিরিশ থেকে চল্লিশটি আসন ছেড়ে দিতে হবে এবং জামাতে ইসলামী তাদের বড় অংশীদার। সেক্ষেত্রে জামাতে ইসলামীর জন্য তাদেরকে কমপক্ষে পঞ্চাশটি আসন এবার ছেড়ে দিতে হবে। আর এক্ষেত্রে বিএনপির পক্ষে দুশো তিরিশ থেকে চল্লিশটি আসনে নির্বাচন করা সম্ভব। তো বিএনপির বর্তমানে সারা দেশে ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। আর যেসব জেলাগুলোতে বিএনপি খুবই ভালো ফলাফল করবে তার মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলো রয়েছে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে বিএনপি খুবই ভালো ফলাফল করবে এবং আমরা জানি যে চট্টগ্রাম বিভাগীয় বিএনপির ভালো সমর্থক রয়েছে। আর চট্টগ্রাম বিভাগের মধ্যে অন্যতম হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার। তো বিএনপি এসব উপজেলার আসনগুলোতে খুবই ভালো ফলাফল করবে এবং পার্বত্য যে তিন জেলা রয়েছে সেখানে বিএনপি কিছুটা দুর্বল অবস্থানে রয়েছে, আর সেখানে দুই একটি আসন পেতে পারে। আর তিনটি জেলার মধ্যে কোনো একটি জেলাতে হয়তোবা বিএনপির প্রার্থী জয়ী হতে পারে। আর অন্যদিকে রংপুর, সিলেট, ময়মনসিংহ, খুলনা এসব জেলা মিলিয়ে বিএনপি আরো প্রায় পঁচিশ থেকে তিরিশটি আসন পেতে পারে। আর এসব মিলিয়ে বিএনপি প্রায় একশো থেকে একশো তিরিশটির মতো আসনে জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বিএনপি এবার নির্বাচনে একদম খারাপ করলেও একশোটির নিচে আসন পাওয়ার কোনো সম্ভাবনা নেই, কমপক্ষে একশোটি আসন পাবে। আর অন্যদিকে যদি আমরা দেখি যে জামায়াতে ইসলামী কতগুলো আসনে জয়ী হতে পারে, জামায়াতে ইসলামীও বর্তমানে খুবই জনপ্রিয় অবস্থানে রয়েছে। দেশে কিছু অঞ্চল রয়েছে যেখানে জামায়াতে ইসলামী খুবই জনপ্রিয়, তার মধ্যে সাতক্ষীরা জেলা অন্যতম। সাতক্ষীরা জেলাকে জামায়াতে ইসলামীর দুর্গ বলা যায়। সাতক্ষীরা জেলার যতগুলো আসন রয়েছে সবগুলো আসনই এবার জামায়াতে ইসলামীর প্রার্থীরাই জয়ী হবে এবং কক্সবাজার জেলাতেও জামায়াতে ইসলামীর প্রার্থীরা বেশিরভাগ জয়ী হবে। অন্যদিকে যশোর জেলাতে জামায়াতে ইসলামীর খুবই ভালো ফলাফল করবে। আর তাছাড়া আমরা যদি দেখি মেহেরপুর এবং চুয়াডাঙ্গা জেলাতেও জামায়াতে ইসলামীর শক্তিশালী অবস্থান রয়েছে। অন্যদিকে রংপুর বিভাগের মধ্যে দিনাজপুর জেলাতে জামায়াতে ইসলামী অত্যন্ত শক্তিশালী এবং জামায়াতে ইসলামী গাইবান্ধা জেলাতেও অত্যন্ত শক্তিশালী। আর বর্তমানে যিনি জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান, তার নিজ জেলা মৌলভীবাজারেও জামায়াতে ইসলামীর বর্তমানে শক্তিশালী অবস্থান রয়েছে। আর বিএনপি যদি এই জেলার আসনগুলো জামায়াতে ইসলামীর জন্য ছেড়ে দেয়, তাহলে তুলনামূলকভাবে আওয়ামী লীগ এর সাথে শক্তিশালী একটি প্রতিযোগিতা করতে পারবে জামায়াতে ইসলামী ও বিএনপি জোট। তাছাড়া আগের তুলনায় জামায়াতে ইসলামীর জনপ্রিয়তা এখন অনেকটা বেড়ে গিয়েছে এবং জামায়াতে ইসলামীর গ্রহণযোগ্যতাও অনেক বেড়েছে। তো আগামী নির্বাচনে জামায়াতে ইসলামী যদি পঞ্চাশটি আসনে নির্বাচন করে, তাহলে কমপক্ষে পঁচিশ থেকে তিরিশটি আসন পেতে পারে। আর সর্বশেষ জানাবো আওয়ামী লীগ কতগুলো আসনে জয়ী হতে পারবে। আওয়ামী লীগও বর্তমানে খুবই জনপ্রিয় অবস্থানে রয়েছে। আর আমরা যদি দেখি দেশের কয়েকটি অঞ্চল রয়েছে যেখানে আওয়ামী লীগের একদমই খারাপ ও সবচেয়ে দুঃসময়েও আওয়ামী লীগ খুবই ভালো ফলাফল করেছে। তার মধ্যে সিলেট, ময়মনসিংহ, খুলনা, ঢাকা, বরিশাল, রংপুর, রাজশাহী ও চট্টগ্রাম বিভাগ রয়েছে। তো এসব বিভাগ ও জেলায় আওয়ামী লীগের ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। আওয়ামী লীগ যদি তিনশোটি আসনের মধ্যে তার শরিক দল জাতীয় পার্টি সহ অন্যান্য দলগুলোকে একশোটি আসন ছেড়ে দেয়, তাহলে দুইশোটি আসনে আওয়ামী লীগের প্রার্থী দিতে পারবে। আর দুশোটি আসনের মধ্যে কম করে হলেও একশো থেকে একশো বিশটি আসনে আওয়ামী লীগের প্রার্থীরা বিজয়ী হবে। আর তা না হলে কম করে হলেও এই দুঃসময়ে নব্বইটি আসনের কম কখনোই আওয়ামী লীগ পাবে না। তো বন্ধুরা, কে কতটি আসন পাবে এই জরিপটি আসলে বিভিন্ন সংস্থার ধারণা বহিঃপ্রকাশ মাত্র। তবে কে কতটি আসন পাবে তা সুষ্ঠু নির্বাচন হলে প্রকাশ পাবে। তবে বন্ধুরা, যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে কে কোন দলকে ভোট দেবেন কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।